জীবন আছে যতদিন প্রেম করব ততদিন, এটা হচ্ছে তার মতবাদ। সাদিয়া, সাথে হচ্ছে ওর ফোন নাম্বার দেওয়া আছে। এত রিয়া আসে কোথা থেকে বুঝি না, রিয়াগুলা সাবধানে থেকো। আমি তোমার দেহের পাগল ছিলাম না। আদর প্লাস হচ্ছে মালিহা, মালিহা আপু কিনা একটু সাবধানে থাইকো আপু। আর কি আছে, এই যে এখানে লেখা হচ্ছে I love বর্ষা। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের কাশিনাথপুর রেলওয়ে স্টেশনে। আর এই কাশিনাথপুর রেলওয়ে স্টেশনের প্রত্যেক আনাচে কানাচে বিশ্বাস করেন ভাই লুকায়িত আছে হাজারো প্রেম কাহিনী। সেইটাই কিন্তু আপনাদের কাছকে দেখাবো ঘুরে ঘুরে। চলুন। তো যেমনটা বলতেছিলাম চারপাশে ছড়ি আছে, ওইটাই দেখাবো। তো দেখুন ফোকাস, আমারে ফোকাস করো জাস্ট। দেখুন মনির লাভ রাজা, তাই না? রাজা না রাজা। তারপরে এখানে লেখা হচ্ছে রিয়া, তারপরে লেখা হচ্ছে আমি তোমাকে অনেক ভালোবাসি প্রিয় সুমাইয়া, সম্ভবত সুমাইয়া। এখানে দেখুন হচ্ছে লেখা আছে রিয়া প্লাস সুমাইয়া। তুমি পিছে যাও। এখানে জিসান লেখছে। তো আর এখানে দেখুন সাদিয়া লেখা আছে, সাদিয়া, সাথে হচ্ছে ওর ফোন নাম্বার দেওয়া আছে। ফোন নাম্বারটা হাইট থাক, দেখানোর দরকার নাই। লাস্টে 92, কোনো রিয়ার যদি 92 হয়ে থাকে প্লিজ কমেন্ট করবেন। দেন হচ্ছে আমরা দেখবো হচ্ছে এখানে হচ্ছে আদর, আদর প্লাস হচ্ছে মালিহা, মালিহা আপু কিনা একটু সাবধানে থাইকো আপু। তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে এখানে দেখুন একটা খুব সুন্দর আর প্লাস এম, তুমি একটু পিছাই যাও। আর প্লাস এম খুব মিস করব, সে লিখছে, লাভ দিছে। এখানে একটা ছোট্ট করে চিরকুট লিখছে। আমি যদি চিরকুটটা পড়ি, তুমি ওই পাশ থেকে ধরো, চিরকুটটা পড়তেছি। তোমার দেওয়া কষ্টগুলো থেকে বাঁচার জন্য একটি নতুন প্রেম চালু করেছি, তাও তোমার এলাকায়। তো সে তোমার এলাকাতেই নতুন প্রেম শুরু করেছে, ঠিক আছে, তাও তোমার এলাকার রেল স্টেশনে। এখন দেখি প্রেমের রেলগাড়ি খুব ভালো চলে, তোমার দেওয়া কষ্টগুলো ভুলে গেছে। তো সে তোমার দেওয়া কষ্টগুলো ভুলে গেছে। আর ইতি, ইতি লেখছে হচ্ছে ব্যর্থ প্রেমিক বলে কিছু নেই, জীবন আছে যতদিন প্রেম করব ততদিন, এটা হচ্ছে তার মতবাদ। তারপরে লেগেছে হচ্ছে এসেছিলাম তোমার প্রাণ শহরে, একটিবার দেখব তোমায় বলে, ঠিক আছে। তো তারিখটা লেখছে 25 তারিখ 1 মাস 2025-এ লেখছে। তো আমরা আরো চিরকুট দেখব। চিরকুট, এই যে এই কোনা চিরকুট আছে, এই কোনা একটু পরে দেখি। এখানে লেখছে হচ্ছে I love you, সম্ভবত Aryan, Aryan plus Roni, Aryan Roni plus লেখছে হচ্ছে রিয়া। এত রিয়া আসে কোথা থেকে বুঝি না, রিয়াগুলা সাবধানে থেকো। এইটা লেখছে হচ্ছে 23/11/2025। তো আরো খুঁজবো আমরা। নাহিদা এদিকে আসো, এই কোনা নেই, এই কোনা পড়ি একটু। এখানে লেখছে হচ্ছে আমি তোমার দেহের পাগল ছিলাম না, লেখছে হচ্ছে H+L। তো তারপরে লেখছে হচ্ছে মিথ্যা বলে হাসানোর চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো, R+M। ভাই কে লেখছো একটু কমেন্টে জানাই দিও। তারপরে লেখছে হচ্ছে আমি তোমাকে অনেক ভালোবাসি, M+K, M+K shortcut নাম আমরা জানি না, তো I love you Munna. এটা কোন মুন্না হতে পারে?
এটা আমাদের সম্ভবত ফোর মুন্না হইতে পারে।
আমাদের নাকি এলাকায় আমাদের নাকি এলাকায় একটা 4B নামে মুন্না আছে কাশীনাথপুরে, ওনাকে অলরেডি পূর্ণতা পাওয়া গেছে, তো জানি না সে কে।
ও পূর্ণতা পাইছে সম্ভবত।
তারপরে হচ্ছে জুবাইর, আরো দেখবো আমরা, আসো। আমরা কিন্তু এখন হচ্ছে স্টেশনে আছি, আমাদের এটা হচ্ছে কাশিনাথপুর স্টেশন। তো এইগুলা দেয়ালে অনেকগুলা ছিল লেখা, তো সেই লেখাগুলো আমরা দেখতে পারতেছি না, অলরেডি সেগুলা রিমুভ করার চেষ্টা করা হয়েছে। নীলুফা ছিল, মারিয়া ছিল, লাভ আকাশ ছিল। তো এইগুলা তুমি পিছাই যাও, এইগুলা অনেকটাই রিমুভ করা হয়েছে বা আদার্স কিছু দিয়ে রিমুভ করা হয়েছে। এই যে নীলুফা 100% লাভ, তারপরে নীলুফা, মারিয়া, আকাশ, আকাশ ভাই লেখছিল। আর এইগুলা আসলে ম্যাক্সিমাম মুছে ফেলানো হয়েছে, আকাশ, নীলুফা। তো আর কি আছে, এই যে এখানে লেখা হচ্ছে I love বর্ষা, বর্ষা আপুকে জানি না আমি। তো দেখাইলাম আমাদের কাশিনাথপুর স্টেশনের আনাচে কানাচে লুকানো যত লাভ স্টোরি, যদি ভালো লাগে শেয়ার করে দিও। তো ভিডিওটি শেষ করছি, খোদা হাফেজ।